সাত সকালেই আজ শহরে বিভিন্ন জায়গায় অভিযানে ED আধিকারিকরা। সুজিত বসু তার বাড়িতে যেমন তল্লাশি অভিযান চালানো হচ্ছে, লেকটাউনের যে তার দুটি বাড়ি, এছাড়াও আপনাদের জানিয়ে রাখবো উত্তর দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তী তার বাড়িতেও তল্লাশি অভিযানে ED. এছাড়াও বিবি গাঙ্গুলি স্ট্রিটে বরানগরের বিধায়ক তাপস রায় তার বাড়িতেও তল্লাশি অভিযান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একযোগে তিন জায়গায় তল্লাশি অভিযান চলছে। তার মধ্যে তৃণমূলের দুই হেভিওয়েট নেতা সুজিত বসু এবং বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায় তাদের বাড়িতে তল্লাশি অভিযানে ED আধিকারিকরা। পুর নিয়োগে দুর্নীতি তদন্তেই এই তল্লাশি অভিযান বলে জানতে পারা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো এর মধ্যে যে খবর পাওয়া গিয়েছিল, সুজিত বসুর বাড়িতে যখন ইডির তল্লাশি অভিযান তল্লাশি অভিযানের জন্য যখন পৌঁছান ED আধিকারিকরা এবং তাদের তল্লাশি অভিযান শুরু হয়, সেই সময় কিন্তু কিছু স্থানীয় অনুগামীরা তারা কিন্তু জমায়েত করতে শুরু করেন তার বাড়ির সামনে। তারপরেই সেখানে যে সিআরপিএফ জওয়ান যারা সেখানে মোতায়েন ছিলেন তারা কিন্তু তাদেরকে সেখান থেকে সরিয়ে দেন। অর্থাৎ যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল গত পাঁচই জানুয়ারি রেশন বন্টন দুর্নীতি তদন্তে গিয়ে বাধা ED আধিকারিকদের এবং তাদের উপর হামলা চালানো হয়, তাদেরকে মারধর করা হয়, সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তাই এবার আরও তৎপর কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বিপুল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী কিন্তু সেখানে মোতায়েন করা হয়েছে। সুজিত বসুর তার যে দুটি বাড়ি, তার বাড়ির বাইরে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় চলছে সেখানে তল্লাশি অভিযান এবং সেই ঘটনা অর্থাৎ সন্দেশখালীর ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য যে জমায়েত হচ্ছিল আগাম সেই জমায়েত কিন্তু সেখান থেকে সরিয়ে দেন সিআরপিএফ জওয়ানরা। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন সুজিত বসুর বাড়ির সামনে যে জমায়েত হয়েছিল সেই জমায়েত কিন্তু সিআরপিএফ জওয়ানরা তারা কিন্তু সেখান থেকে সরিয়ে দেন। অর্থাৎ সন্দেশখালীর ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিন্তু আগাম সতর্ক জওয়ানরা। এবং ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় দীর্ঘ সময় পার হয়ে গিয়েছে, চলছে তল্লাশি অভিযান এবং অপরদিকে তাপস রায় তার বাড়িতেও তল্লাশি অভিযান চলছে। আমাদের সঙ্গে দুই জায়গা থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, লেকটাউন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর এবং বউবাজার সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকৃতি। প্রথমেই আসবো সন্তোষের কাছে। সন্তোষ, তোমার কাছে জানতে চাইবো যে আমরা দেখছি যে সকাল থেকে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় তল্লাশি অভিযান চলছে এবং সেই জায়গায় আমরা দেখেছিলাম যে সন্দেশখালীর যে ঘটনা, সেখানে ED আধিকারিকদের উপর যে হামলার ঘটনা ঘটেছিল সেই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় দেখতে পাওয়া গিয়েছে যে জমায়েত হয়েছিল, সেই জমায়েত কিন্তু সিআরপিএফ জওয়ান তারা কিন্তু সরিয়ে দেন। এই মুহূর্তে সেখানে এলাকার ছবিটা কি দেখতে পাচ্ছ এবং এই যে তল্লাশি অভিযান চলছে তাতে ED সূত্রে কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তের?
দেখো, যদি তোমাকে আমি প্রথমে জানাই, এই পৌর নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে বেশ কিছু ফাইল ED আধিকারিকরা পেয়েছিলেন, যার মধ্যে একাধিক পৌরসভাতে যার মধ্যে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছিল, যার মধ্যে দক্ষিণ দমদম পৌরসভাতেও নিয়োগ করা হয়েছিল এবং দক্ষিণ দমদম পৌরসভার দুবারের ভাইস চেয়ারম্যান ছিলেন মন্ত্রী সুজিত বোস এবং প্রশাসকও ছিলেন তিনি এই দক্ষিণ দমদম পৌরসভাতে। যখন ED আধিকারিকরা তদন্ত করতে শুরু করেন পৌর নিয়োগ দুর্নীতি মামলা, তখন দক্ষিণ দমদম পৌরসভার নাম আসে এবং একাধিক নিয়োগ গ্রুপ সি গ্রুপ ডিতে হয়েছে, যা যেটা বেআইনিভাবে হয়েছিল, অর্থাৎ বলা যেতে পারে অযোগ্য প্রার্থীরা নিয়োগ হয়েছিলেন। সেক্ষেত্রে যে সময় এই নিয়োগ হয়েছিল সেই সময় ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিত বোস, মন্ত্রী সুজিত বোস, এবং তার কথায় নিয়োগ হয়েছে এমনটাই ED সূত্রে খবর উঠে এসেছে। এবং একাধিক তথ্য এবং ফাইল খুঁটিয়ে দেখার পর জানা যাচ্ছে ED সূত্রে খবর কি যে নিয়োগগুলো হয়েছিল প্রায় সত্তর থেকে বেশি নিয়োগ সেটা দক্ষিণ দমদম পৌরসভাতে হয়েছিল দু হাজার ষোলো সালে, এবং দু হাজার ষোলো সালে যে নিয়োগ হয়েছিল সেটা বেআইনিভাবে নিয়োগ এবং অযোগ্য প্রার্থীতে, যার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি বিভাগে নিয়োগ করা হয়েছিল। তারপরে ED আধিকারিকরা দক্ষিণ দমদম পৌরসভাতে আসেন, তার চেয়ারম্যান বা প্রাক্তন চেয়ারম্যানকে তাকে জিজ্ঞাসাবাদ করেন। পাশাপাশি নিতাই দত্ত তাকে তার বাড়িতেও ED আধিকারিকরা যান, তিনি ভাইস চেয়ারম্যান। এই মুহূর্তে এই মুহূর্তে ED আধিকারিকদের যদি আমি তোমাকে জানাই কি জিজ্ঞাসাবাদ, তো সিজিও কমপ্লেক্স থেকে আজ সকালবেলা সাড়ে ছটা নাগাদ, ছটা থেকে সাড়ে ছটা নাগাদ ED আধিকারিকরা বেরান সিজিও কমপ্লেক্স থেকে এবং ঠিক সরাসরি তারা ED দপ্তরের আধিকারিকদের সঙ্গে কেন্দ্র বাহিনীর যে নিরাপত্তা, কড়া নিরাপত্তা, যার মধ্যে আমরা জানি কি সন্দেশখালীতে যে ঘটনা, যে পাঁচই জানুয়ারি যে ঘটনা ঘটেছিল যেখানে ইডির আধিকারিকরা আহত হয়েছিলেন, সেই ED আধিকারিকরা আহত হওয়ার পরই তার নিরাপত্তা ইডির তরফ থেকে বাড়ানো হয়েছে, যেখানে কেন্দ্র ফোর্স বাড়ানো হয়েছে। এই মুহূর্তে প্রায় তিরিশ থেকে পঁচিশ জন কেন্দ্র বাহিনীরা আছেন এবং এই মুহূর্তে যে সুজিত বোসের যে দুটি বাড়ি শ্রীভূমিতে, সেই দুটি বাড়িতে ইডির আধিকারিকরা পৌঁছে গেছেন, প্রায় বারো থেকে তেরোটি আধিকারিক এবং এছাড়া প্রায় তিরিশ থেকে বেশি সেন্ট্রাল ফোর্স তারা দুটি বাড়িতে ঘিরে রেখেছেন। অর্থাৎ যে কোনো জমায়েত হচ্ছে, যেখানে জমায়েত হচ্ছে সেখানে জমায়েত সরাচ্ছেন এই কেন্দ্র বাহিনী। অর্থাৎ কিছুক্ষণের মধ্যে আগে একটি ছবি উঠে এসেছিল যেখানে সেন্ট্রাল ফোর্স দেখতে পেয়েছেন কি সুজিত বোসের যে বাড়ি সেখানে জমায়েত হচ্ছিল এবং সেই সময় সেন্ট্রাল ফোর্সের আধিকারিকরা বা সেন্ট্রাল ফোর্সের কর্মীরা তারা চলে যান সেই জমায়েতকে সরানোর জন্য। এর পাশাপাশি সুজিত বোসের যে দুটি বাড়ি, সেই বাড়িতে ED আধিকারিকরা সকাল সাতটা থেকে পৌঁছে গেছেন এবং তাদের বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। কিছুক্ষণ আগে সুজিত বোসের যিনি ছেলে তিনি আরেকটি বাড়ি থেকে আরেকটি বাড়িতে পৌঁছান এবং এর পাশাপাশি ED সূত্রে যেটা খবর উঠে এসেছে কি সুজিত বোসের যে বাড়িতে একাধিক ফাইল পেতে পারেন এই নিয়োগ ক্ষেত্রে, সেই ফাইল এবং তথ্য জানার জন্য বা যাচাই করার জন্য সুজিত বোসের বাড়িতে ইডির আধিকারিকরা পৌঁছে যান। পাশাপাশি তার বয়ান, অর্থাৎ সুজিত বোসের যে বয়ান সেটাও নথিভুক্ত করবেন ED আধিকারিকরা। আমরা জানি কি তৎকালীন যে ভাইস চেয়ারম্যান নিতাই দত্তকে ED আধিকারিকরা তলব করেছিলেন এবং বারবার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। দু হাজার ষোলো এবং দু হাজার চোদ্দো সালে যে নিয়োগ করা হয়েছিল সেই নিয়োগ কার কথায় হয়েছিল, এই ফাইলটা কার মাধ্যমে পাস হয়েছিল, সেই সমস্ত তথ্য ইতিমধ্যে সিডি ইডির আধিকারিকদের হাতে পৌঁছে গেছে এবং সেই তথ্যকে সামনে রাখার পর পরই এই নিতাইকে জিজ্ঞাসাবাদ এবং নিতাই দত্তকে জিজ্ঞাসাবাদ করার পরই বেশ কিছু তথ্য উঠে আসে এবং সেই জিজ্ঞাসাবাদ বা সেই তথ্যর পরই মন্ত্রী সুজিত বোসের নাম উঠে আসার পরই আজ তার বয়ান এবং তার তথ্য তাকে দিয়ে তথ্য যাচাই করার জন্য ED আধিকারিকরা এই শ্রীভূমিতে লেক টাউনে চলে আসেন ED আধিকারিকরা।
একেবারে হুম একদমই সন্তোষ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আসবো আমাদের অপর প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্যের কাছে, কারণ বউবাজারে সেখানে বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাপস রায়, বরানগরে তৃণমূল বিধায়ক তাপস রায়, তার বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন ED আধিকারিকরা।
সৌম্যজিৎ।
সুকৃতি, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
দেখো, তিন ঘন্টা সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু ধারাবাহিকভাবে চলছে বিধায়ক অর্থাৎ তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়িতে তল্লাশি অভিযান। তোমাকে একটু দেখানোর চেষ্টা করব এই একশো পাঁচ বিবি গাঙ্গুলি স্ট্রিট। এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের একেবারে টপ ফ্লোর, সেই টপ ফ্লোরে রয়েছে বিধায়ক তাপস রায়ের বাড়ি এবং সেখানেও চলছে তল্লাশি অভিযান। এবং তোমাকে জানিয়ে রাখবো, শুধু যে টপ ফ্লোরে তার বাড়িতে তল্লাশি অভিযান চলছে তাই নয়, সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি নিচে তার অফিস রয়েছে, সেই অফিসেও কিন্তু চলছে তল্লাশি অভিযান। তিন ঘন্টা সময় অতিক্রান্ত, তাপস রায়কে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে, কারণ এই বাড়িতেই রয়েছেন তৃণমূল বিধায়ক তাপস রায়। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার বয়ান রেকর্ড করা হবে, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এবার তোমাকে জানাই যে তাপস রায় তার লিঙ্ক আপটা পুর নিয়োগ দুর্নীতিতে কিভাবে এলো, কারণ এতগুলো দুর্নীতি মামলা গিয়েছে, কখনো আমরা বিধায়ক তাপস রায়ের নাম দেখতে পাইনি বা নাম শুনতে পাইনি। তাকে আদতেও কখনো ED দফতর বা সিবিআই দফতরে যেতে হয়নি, তাহলে কেন তার নামটা জড়ালো? এখানেই তোমাকে বলি প্রথম পয়েন্ট, প্রথম পয়েন্ট হচ্ছে অয়নশীল। অয়নশীলকে জিজ্ঞাসাবাদ এবং তার যে সল্টলেকের অফিস, যেখানে ED তরফ থেকে রেড করা হয়েছিল, সেখানে বেশ কিছু অ্যাডমিট কার্ড এবং বেশ কিছু নথি থেকে তাপস রায় লিঙ্ক আপ পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, আর একটা বড় লিঙ্ক আপ হচ্ছে, তুমি জানো বিধায়ক তাপস রায় হচ্ছে বরানগর বিধানসভার বিধায়ক। এই বরানগর বরানগরের বরানগর পুরসভার চেয়ারপারসন অপর্ণা মৌলিক, তাকে কিন্তু গত বছরের নভেম্বর মাসে ED আধিকারিকরা সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠিয়েছিলেন এবং তাকে বিভিন্ন নথি নিয়েও তলব করা হয়েছিল। সেই নথি এবং তাকে জিজ্ঞাসাবাদ, এইগুলোর মধ্য দিয়ে তাপস রায়ের একটা লিঙ্ক আপ পাওয়া গিয়েছিল পুর নিয়োগ দুর্নীতি মামলায়। এবং তারপরেই আজ কিন্তু ED আধিকারিকরা সাত সকালে তার বাড়িতে হানা দেন, ছটা চল্লিশে তার বাড়িতে হানা দেন। এখনো পর্যন্ত তিন ঘন্টা সময় অতিক্রান্ত, চলছে তল্লাশি অভিযান। আর একটা বিষয় তোমাকে দেখাবো যে এই যে গেট দেখছো, এই গেট একেবারেই খোলা হচ্ছে না।
গেটের ভিতরেই রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। এবং এই সিকিউরিটিটা কেন? তুমি জানো যে সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনার পর সিআরপিএফ দের বলা হয়েছিল তারা যেন সতর্কতা অবলম্বন করেন, তারা তাদের রণসজ্জা যাতে ঠিকঠাকভাবে থাকেন, সমস্ত বিষয়টা দেখতে বলা হয়েছিল। তাই নিরাপত্তার বিষয়টাও জোর দেওয়া হয়েছে। এবং অন্যদিকে তার যে লিঙ্ক আপ, সেই লিঙ্ক আপের সূত্র ধরেই এখন একশো পাঁচ বিবি গাঙ্গুলি স্ট্রিট অর্থাৎ তৃণমূল বিধায়কের বাড়িতে চলছে তল্লাশি অভিযান। শুধু বাড়িতে বলা ভুল, তার নিচে গ্রাউন্ড ফ্লোরে একটি অফিস রয়েছে, সেখানেও চলছে তল্লাশি অভিযান এবং বিধায়ককে ম্যারাথন জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। প্রায় তিন ঘন্টা সময় অতিক্রান্ত হয়ে গেছে তাকে জিজ্ঞাসাবাদ এবং তার বাড়িতে তল্লাশি অভিযান। এবং অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা বলয় একেবারে আটোসাটো করে রেখেছে যাতে এই আবাসনের ভিতরে, কারণ এই আবাসনের ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যাতে কোনো রকম ভাবে নিরাপত্তার অভাব না হয় সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে। এবং তৃণমূল বিধায়কের বয়ানও কিন্তু রেকর্ড করা হবে, দেখা হবে TapasRoy কাউকে রেকমেন্ডেশন করিয়ে দিয়েছিলেন কিনা, পুরো পুরসভায় চাকরি পাইয়ে দেওয়ার জন্য কাউকে রেকমেন্ড করেছিলেন কিনা, কোনো নথি তার বাড়ি থেকে উদ্ধার হয় কিনা, সেই বিষয়গুলো কিন্তু তল্লাশি অভিযান করে দেখা হচ্ছে এবং তাকে পাশাপাশি জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। সৌম্যজিৎ।
একেবারে সুকৃতি, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা যে ছবি দেখতে পেলেন যে বিবি গাঙ্গুলি স্ট্রিট, সেখানে বরানগরের তৃণমূল বিধায়ক TapasRoy তার বাড়িতেও কিন্তু কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় চলছে তল্লাশি অভিযান। তার বাড়িতে সাত সদস্যের যে ED আধিকারিকরা তারা সকালে যে প্রবেশ করেন, এখনো দীর্ঘ সময় পার হয়ে গিয়েছে। মন্ত্রী যে বিধায়ক তাকেও কিন্তু আমরা দেখতে যে খবর পাওয়া যাচ্ছে যে ম্যারাথন তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন ED আধিকারিকরা এবং সেই সঙ্গে চলছে তল্লাশি অভিযান। এর আগে নিয়োগে দুর্নীতি তদন্ত নেমে যে সমস্ত তথ্য উদ্ধার হয়েছে সেই সমস্ত তথ্যের সূত্র ধরে এবং এমনকি আমরা দেখতে পেয়েছিলাম যে বরানগর পুরসভার চেয়ারম্যান যে অপর্ণা মৌলিক তাকেও কিন্তু ED দপ্তরে তলব করা হয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ করে যে যে তথ্য উঠেছে সেই সমস্ত তথ্যের সূত্র ধরেই আজ বিধায়ক TapasRoy তার বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছেন ED আধিকারিকরা, এমনটাই কিন্তু ED সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনাদের যেমনটা দেখাচ্ছিলাম যে দমকল মন্ত্রী সুজিত বসু, সেখানেও কিন্তু তার যে বাড়ি রয়েছে লেকটাউনে যে তার যে বাড়ি, দুটি বাড়ি, সেখানে কিন্তু তল্লাশি অভিযান চলছে এবং কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা সেখানেও কিন্তু মোতায়েন এবং কেন্দ্রীয় বাহিনীর এই কড়া নিরাপত্তায় চলছে তল্লাশি অভিযান। সন্দেশখালী কাণ্ডের জের বাড়তি সতর্কতা ED অভিযানে বেশি সংখ্যক যেমন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, সঙ্গে সিআরপিএফ জওয়ান রয়েছে, এছাড়াও রয়েছে মাথায় হেলমেট, গায়ে প্রোটেক্টর শিল্ড, সঙ্গে রাখা হয়েছে কাঁদানে গ্যাস, ঢাল ও লাঠি নিয়ে সিআরপিএফ জওয়ান আগ্নেয়াস্ত্র নিয়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। কারণ সন্দেশখালীতে গত পাঁচই জানুয়ারি যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল রেশন বন্টন দুর্নীতি তদন্ত নেমে ED আধিকারিকদের ওপর হামলা চালানো হয় সেই ঘটনায়, এবং পাশাপাশি এমনকি কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ জওয়ান তাদের ওপরেও কিন্তু যে হামলা চালানো হয়েছিল, তারপরেই কিন্তু এবার বাড়তি সতর্কতা অবলম্বন এবার ED আধিকারিকদের এবং সেই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর।
বাড়তি সতর্কতা ED এই অভিযানে বেশি সংখ্যক যেমন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে প্রত্যেকটি জায়গাতেই, সেই সঙ্গে রয়েছে সিআরপিএফ জওয়ান, মাথায় হেলমেট, গায়ে প্রোটেক্টর শিল্ড, সঙ্গে রাখা হয়েছে কাঁদানে গ্যাস, ঢাল ও লাঠি নিয়ে সিআরপিএফ, আগ্নেয়াস্ত্র নিয়ে তল্লাশি অভিযানে ED. একযোগে তিন জায়গায় যে তল্লাশি অভিযান চলছে তার মধ্যেই রয়েছে রাজ্যের দুই হেভিওয়েট, তৃণমূলের দুই হেভিওয়েট নেতা, একদিকে যেমন দমকল মন্ত্রী সুজিত বসু এবং বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়, অপরদিকে আপনাদের জানিয়ে রাখবো উত্তর দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তী, তার বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযানে ED আধিকারিকরা। আজ সকাল থেকে কিন্তু সেখানেও তল্লাশি অভিযান চালাচ্ছেন ED আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা, সেখানেও কিন্তু যে ছবি দেখতে পাওয়া গিয়েছে সেখানেও কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় সুবোধ চক্রবর্তীর বাড়িতে তল্লাশি অভিযানে ED. একাধিক বিষয় কিন্তু সুবোধ চক্রবর্তী, তাকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যে খবর পাওয়া যাচ্ছে সুবোধ চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি যে সমস্ত তথ্যের সূত্র ধরে এই তল্লাশি অভিযান চলছে তার পরিবারকেও কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন ED আধিকারিকরা। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি তাপস। তাপস, ED সূত্রে এই মুহূর্তে কি আপডেট পাওয়া যাচ্ছে?
একটি প্রতিনিধি দল মানে ED যে অফিসার তারা আসেন এই সুবোধ চক্রবর্তীর যে উনিশ নম্বর ওয়ার্ডের যে দমদম উনিশ নম্বর ওয়ার্ডের যে বাড়ি, সেই বাড়িতে উনি আসেন। তারা আসে, এসে ভিতরে ঢুকে তল্লাশি শুরু করেন। সুবোধ চক্রবর্তী বাড়ি প্রায় দু ঘন্টা পেরিয়ে গেছে, এখন তার বাড়ির ভিতরে যারা ED অফিসাররা রয়েছে তারা বিভিন্ন জিনিস তল্লাশি, বিস্তর জোয়ানরা তারা বাড়ি পাহারা দিচ্ছে। এই খবর পেয়ে দমদম থানার আইসি তিনি আসেন, তিনি এসে বাড়িতে ঢোকার চেষ্টা করেন এবং জানতে চান যে কি হচ্ছে, কিন্তু ED প্রতিনিধিরা এবং সিআরপিএফ জওয়ানরা তাকে বাড়ির ভিতরে ঢুকতে দেয় না। তিনি তখন বলেন যে যেহেতু আমার এরিয়া, এখানে কি হচ্ছে সেটাই আমি আমি জানতে এসেছিলাম। কিন্তু ওনাকে যখন দেওয়া হয় তারপর তিনি ওখান থেকে বেরিয়ে এলাকা ছেড়ে চলে যান। কিন্তু এখনো প্রায় দু আড়াই ঘন্টার উপরে পেরিয়ে গেছে রয়েছে এবং বিভিন্ন নথিপত্র ঘেটে দেখা হচ্ছে এবং ওনার ছেলে এবং ওনার মেয়ে সকলেই নাম ছিল। আহ প্রসঙ্গত বলে রাখি, গেল বছর এই জুন জুলাই মাস নাগাদ উত্তর দমদম এই বাড়িতে সিবিআই রেড করেছিল, তার পরবর্তীকালে প্রথম ED রেড করছে। প্রসঙ্গত আরেকটু বলে রাখি যেটা সন্দেশখালীতে এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরও যখন এরকম একটা বিশ্রী ল অ্যান্ড অর্ডারের তৈরি হয়েছিল, সেই সময় আমরা ভেবেছিলাম যে হয়তো ED তল্লাশি কিন্তু কিছুদিনের জন্য বন্ধ থাকবে বা করা থাকবে, কিন্তু দেখা গেল যে না, সেরকম কিছু বিষয় না।
একেবারেই। একদম
কিন্তু লাগাতার যেভাবে ED তল্লাশি চালিয়ে যাচ্ছে, এরকম যাদের নাম পাওয়া গেছে লিস্ট অনুযায়ী তাদের প্রত্যেকটি বাড়ির নাম যাদের পাওয়া গেছে তাদের বাড়িতে ED তল্লাশি চলছে। সৌম্যজিৎ।
একদমই তাপস, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা এই খবরের দিকে নজর রাখবো। তবে সময় হয়েছে এখন একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।